ওম নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকে দিনে আমরা আবারও একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। রাহু কেতুর ট্রানজিট আপনারা নিশ্চয়ই জানেন, এই 2025 অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেমনই অনেক পরিবর্তনের সময় অনেক কিছুই আপনার জীবনে পরিবর্তন ঘটতে শুরু করেছে। এটাই হচ্ছে এবছরের বড় গ্রহের বড় পরিবর্তনে লাস্ট ভিডিও আলোচনা করছি, যে কি এই রাহু কেতু আপনার জীবনে 1.5 বছর কিন্তু এক একটা ঘরে অতিবাহিত করে। অর্থাৎ আপনার জীবনে এই দশম ঘরে রাহু বা চতুর্থ ঘরে কেতুর উপস্থিতি 18 বছর পরে। বৃষরাশির সাপেক্ষে এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আর আপনারা জানেন, আমরা হয়তো অলরেডি আপনারা হয়তো অনেকে ভাবছেন যে রাহু মানে নেগেটিভ প্ল্যানেট, এটা কিন্তু সম্পূর্ণভাবে ভুল, মানে সম্পূর্ণভাবে যে ঠিক এমনটা কিন্তু নয়, বা সম্পূর্ণ ভুল এমনটাও বলা যাবে না। রাহু যে নেগেটিভ প্ল্যানেট বলা যায়, কিন্তু রাহু যেখানে থাকে সেখানে কিন্তু অনেক কিছু বাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে, 10 গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়ার ক্ষমতা রাখে। রাহু হচ্ছে কি যত রকমের ছল চাতুরি, যত রকমের চালাক চতুরতা এবং হঠাৎ প্রাপ্তি, সেটা কিন্তু ডিসাইড করে। তো রাহু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারো কারো জীবনে যদি একবারে লাখপতি কোটিপতি হওয়ারও সুযোগ থাকে, সেটা কিন্তু সেই রাহু একমাত্র তৈরি করতে পারে। আর হঠাৎই করে অর্থপ্রাপ্তি, হঠাৎ করে জীবনে উন্নতি, এটা কিন্তু সেই রাহুই ডিসাইড করতে পারে। তো সেই সুবাদে আপনার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু এই রাহুদেব দিতে চলেছে। রাহু অলরেডি ছায়া গ্রহ, তারপরেও রাহু আপনার জীবনে বেশ কিছু জায়গায় উন্নতি নিয়ে আসতে চলেছে। দু এক জায়গায় দেখতে হবে। আর একটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে যে কি আপনার জন্মছকে রাহু ঠিক কোথায় উপস্থিত। রাহু যদি আপনার জন্মছকে পজিটিভ স্থানে থাকে, অর্থাৎ তৃতীয়, ষষ্ঠ অথবা দশম বা একাদশ ঘরে থাকে, তাহলে কিন্তু রাহুকে এখানে পজিটিভ হিসেবে ধরা যেতে পারে। যদি আপনার জন্মছকে ঠিক এই জায়গায় রয়েছে, তাহলে নিশ্চিতভাবে ধরে নিতে পারেন আগামী 1.5 বছর আপনার আর্থিক ক্ষেত্রে বলুন, আপনার কেরিয়ারের জগতে বলুন, চাকরি বাকরির জায়গায় বলুন, বা আপনার সফলতার যে কোনো ক্ষেত্রে বলুন, কেউ আটকাতে পারবে না। নিশ্চিতভাবে বলা যেতে পারে বিশেষ কিছু পরিবর্তনের সম্ভাবনা তৈরি করছে, বেশ কয়েক জায়গায় সফলতা আসতে চলেছে বৃষরাশির জাতক জাতিকাদের জন্য। আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটি না কেটে না স্কিপ করেই সম্পূর্ণ দেখবেন। আপনারা নিজেরাই বুঝতে পারবেন রাহু ঠিক আপনার জীবনে কি কি পরিবর্তন, কোন কোন জায়গায় পরিবর্তন দিতে চলেছে। সর্বপ্রথম হচ্ছে কি রাহু উপস্থিত আপনার রাশি থেকে ঠিক দশম ঘরে, এর আগে একাদশ ঘরে ছিল। যদিও বা প্লেসমেন্টটা ভালো হলেও গ্রহ ঘরটা কিন্তু শত্রুর ঘর ছিল, যার কারণে হয়তো রাহু আপনাকে যতটা পজিটিভ রেজাল্ট দেওয়ার কথা ছিল ততটা দিতে পারেনি, বা আপনি ততটা ফল প্রাপ্তি করতে পারেননি। তবে এই জায়গাটা আপনার সাপেক্ষে অত্যন্ত পজিটিভ। একে তো এটা শনি রাশি, অর্থাৎ রাহুর মিত্র রাশি শনি রাশি, ঘরে রাহু উপস্থিত আর কেরিয়ারের ঘরে রাহু উপস্থিত।
রাহু যেখানে থাকে পরিবর্তনের সম্ভাবনাটা সেখানে সব থেকে বেশি আনে। অর্থাৎ আপনার যদি কর্ম খারাপ চলছিল সেখানে অবশ্যই পরিবর্তন আনবে, অবশ্যই শুভ ফল আপনাকে দেবে। কর্মের জায়গায় পরিবর্তনের সুযোগ অত্যন্ত প্রবলভাবে তৈরি করবেই করবে। আপনার কর্মক্ষেত্রে যদি আপনার প্রমোশন চাইছিলেন, ডেজিগনেশন পাল্টাতে চাইছিলেন, কাজকর্ম পাল্টাতে চাইছিলেন, কাজের পজিশন বদলাতে চাইছিলেন, সেগুলোও কিন্তু বদলাবেই বদলাবে। রাহুর দ্বারা এটাই কিন্তু সম্ভব। আরেকটা যেটা বিষয়, রাহুর মধ্যে কিন্তু কনফিউশন থাকে, রাহুর মধ্যে চালাকি থাকে। রাহু যেখানে উপস্থিত অর্থাৎ আপনার কাজকর্মের জায়গায় কিন্তু মাঝে মধ্যে ভ্রম, ভয়ভীত ব্যাপারটা কিন্তু দিতে পারে, যে কি কাজ নিয়ে ইনসিকিউরিটি, এই ব্যাপারটা কিন্তু ঘটতে পারে। তাই আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। মানে মাঝে মধ্যে এমনটা হতে পারে যে আপনার কাজ নিয়ে কেউ কিছু ষড়যন্ত্র করছে, কেউ আপনার পিছনে রাজনীতি করছে, এইরকম ব্যাপারটা আপনার মনের মধ্যে আসতে পারে। তবে এটাকে আপনারা বেশি প্রশ্রয় দেবেন না, অবশ্যই আপনার চারপাশে চোখ কান খোলা রাখবেন, অ্যাক্টিভ থাকবেন। অবশ্যই যদি কেউ কিছু করছে সেটা আপনি ধরে নিতেও পারবেন, যেহেতু রাহু হচ্ছে চালাক এবং চতুরের একটা দিক, তো সেটা বলা যেতে পারে। তো সেক্ষেত্রে আপনার এটা ঘটবেই ঘটবে। অর্থাৎ কাজকর্মের জায়গায় আপনার ডেজিগনেশন তো পাল্টাবেই, যেটা আমরা শুরুতেই বললাম। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আপনি লক্ষ্য করবেন, যারা হয়তো IT, engineering বা টেকনিক্যাল লাইনে কোনো রকম কিছু কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সেইখানে কিন্তু আপনাদের অত্যন্ত শুভ সময় থাকবে। আপনারা সেই জায়গায় একটা সফলতা অর্জন করতে চলেছেন বা সেই জায়গায় আপনার বেশ নাম সুনাম বাড়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল থাকবে। তবে একটা কথা এখানে অবশ্যই বলবো, যদি আপনার জন্মছকে রাহু খারাপ হয় তাহলে কিন্তু জায়গাটা কিন্তু সমস্যা রয়েছে, যে কি কাজের জায়গায় একটু সমস্যা দিতে পারে। কাজ নিয়ে মানে দেখুন, রাহু ভালো ক্ষেত্রে খুব ভালো রেজাল্ট দেয়, খারাপ হলে কিন্তু খুব খারাপও দিতে পারে, তো সেটাও খেয়াল রাখতে হবে। অতএব কোর্ট কাছারি, মামলা মোকদ্দমা এই জায়গাগুলো থেকে আপনাকে একটু বুঝে চলতে হবে, এরকম যাতে ঝামেলা না হয় তাহলে খেয়াল রাখুন। যদি আপনার জন্মছকে খারাপ রয়েছে রাহু, তো এগুলো কিন্তু আপনাকে ভোগান্তি দিতে পারে। তো এটা একটা আপনারা দেখে নেবেন, কিছু উপাচার বলবো, অবশ্যই মেনে চলবেন, তাহলেই দেখবেন আপনার রাহুর প্রভাবটা অনেকটাই কম থাকবে। এর পরবর্তী যেটা রাহু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে, রাহু দৃষ্টি আপনার থেকে ঠিক চতুর্থ ঘরে পড়ছে। আর রাহুর দৃষ্টি যখন চতুর্থ ঘরে পড়ছে, আর সেখানে অলরেডি কেতুর উপস্থিতি রয়েছে। কেতু হচ্ছে যে মাইনাস প্ল্যানেট, কেতু হচ্ছে আধ্যাত্মিক, অর্থাৎ ভগবানের প্রতি আপনাকে শরণাপন্ন করাতে পারে এই কেতু। কেতুর মধ্যে দয়া আছে, তবে কেতু মাইনাস প্ল্যানেটও বটে, ডিট্যাচমেন্ট তৈরি করে। অর্থাৎ আপনি আপনার মায়ের সঙ্গে বা আপনার মাতা পিতার সঙ্গে দেখবেন সম্পর্কের ক্ষেত্রে কিছুটা দূরত্ব তৈরি হবে, বা মা বাবার কাছ থেকে আপনারা দূরবর্তী কোনো জায়গায় যাত্রা করতে চলেছেন, এটা একটা সম্ভাবনা লক্ষ্য করা যেতে চলেছে। সেটা কোনো কাজের সুবাদে হোক, কোনো কারণে হোক, আপনারা কিন্তু মা বাবার কাছ থেকে একটু দূরে যেতে পারেন, এমনটা সম্ভাবনা তৈরি হবে।
জমি জায়গা সংক্রান্ত কোনো কাজকর্মের ক্ষেত্রে অবশ্যই বুঝে চলবেন। যদিও বা উন্নতি সফলতা রয়েছে, তবে একটু কাগজপত্রগুলো ঠিকঠাক রাখবেন। যখনই কারোর সাথে ডিলিংস করবেন একটু বুঝে করবেন, তাড়াহুড়ো কোনো রকমভাবে করা যাবে না, এটা কিন্তু আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। এই সময়কালে আপনাদের জন্য সুযোগ থাকবে, সেরা সুযোগ থাকবে, তবে আপনাকে সেটা বুদ্ধিমত্তার সঙ্গে ধীরে সুস্থে করতে হবে। তাড়াহুড়ো করলে সমস্যা নিশ্চিত, তাই খেয়াল রাখুন। আর আইনগত ব্যাপারে আপনাকে বেশি করে সতর্ক থাকতে হবে। যে জায়গা কিনবেন বা যেটা বিক্রি করবেন সেটা সম্পর্কে ভালোভাবে সব কিছু ঠিকঠাক রাখবেন, তারপরে এগোবেন, তবেই গিয়ে আপনি কিন্তু বেশি লাভবান করতে পারবেন বা লাভ হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। মায়ের হেলথ নিয়ে আপনার মাঝে মধ্যে চিন্তা কাজ করবে, মাকে নিয়ে মাঝে মধ্যে আপনার দুশ্চিন্তা হতে পারে, তো সেই জায়গায় আপনারা সময় দিতে পারেন, খোঁজ খবর রাখতে পারেন, এটা কিন্তু আপনার জন্য বেশ ভালো হবে। আর রাহু হচ্ছে কি অর্থ কারক বলা যেতে পারে, অর্থ বড় বড় রকমের প্রাপ্তিতে রাহুর হাত অনেক থাকে। তো সেই সুবাদে আর রাহুর যদি দৃষ্টি বলা হয়, রাহুর তিনটা দৃষ্টি রয়েছে, পঞ্চম, সপ্তম, নবম। সেই সুবাদে পঞ্চম দৃষ্টি আপনার থেকে ঠিক দ্বিতীয় ঘরে পড়ছে। আর রাহুর এই দ্বিতীয় ঘরে দৃষ্টি রাখা এবং দশম ঘরে উপস্থিত থাকা অত্যন্ত একটা পজিটিভ সংযোগ তৈরি করে। নিশ্চিতভাবে বলা যায় আপনার অর্থপ্রাপ্তির যোগ অত্যন্ত ভালো থাকবে এবং সেটা ছোটোখাটো নয়, অনেক বড় রকমের, বড় অঙ্কের, বড় অর্থের রাশি আপনি কিন্তু প্রাপ্তি করতে পারবেন। বা আপনার কেরিয়ারের থেকে আসতে পারে বা কাজকর্মের জায়গায় হতে পারে বা এমনি হঠাৎ প্রাপ্তি হতে পারে। পারিবারিক কাছ থেকে কোনো আর্থিক সহযোগিতা আপনি পেলেও পেতে পারেন। পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতেও কিন্তু একটা যোগ সম্ভাবনা থাকবে। এছাড়া যারা পারিবারিক কোনো সমস্যায় ভুগছিলেন সেই জায়গায় আপনার পারিবারিক সংযোগটা কিন্তু ঠিক হবে, একটা মজবুতির জায়গায় নিয়ে যাবে। তবে একটা কথা বলবো এখানেই যে কি রাহু যদি খারাপ হয় তাহলে কিন্তু এই সম্পর্কের জায়গাটা কিন্তু ঝামেলা করতে পারে আর খরচের জায়গাটা কিন্তু বাড়িয়ে দিতে পারে। তাই আপনাকে এটা বিশেষভাবে ধ্যান রাখতেই হবে। দেখুন, আমরা প্রত্যেকটা বিষয়ে আমরা দুটো দিকই আলোচনা করছি, কারণ হচ্ছে সেটা ডিপেন্ড করবে আপনার জন্মছকে ঠিক কেমন রয়েছে। যদি আপনার জন্মছক খারাপ হয় তাহলে কিন্তু কিছুই করার নেই, সামান্য হলেও কিন্তু আপনাকে ঝামেলা পোয়াতেই হবে। তো সেটা আপনারা যদি আগে থেকে সতর্কতা অবলম্বন করতে পারেন তাহলে কিছুটা হয়তো আপনারা সেই সমস্যাগুলোকে স্কিপ করতে পারবেন। তো এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে, যারা বিদেশে কোনো কোম্পানিতে চাকরি খুঁজছেন বা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সুযোগটা খুবই ভালো থাকবে। আপনার কর্মসুবাদে আপনি বিদেশ যাওয়ার সুযোগটা পেতে চলেছেন বা পেতে পারেন, এমনটা সম্ভাবনা কিন্তু অত্যন্ত প্রবলভাবে লক্ষ্য করা যাবে। বৈদেশিক মুদ্রা আসবে, বৈদেশিক কোনো ডিল ফাইনাল হবে, ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসাটা আপনাকে সফলতার এক নতুন দিশা দিতে চলেছে, সম্ভাবনা এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি রাহু দৃষ্টি আপনার সাথে ঠিক ষষ্ঠ ঘরে পড়ছে, ঋণ রোগ শত্রু সেই জায়গায় রয়েছে। এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার জন্মছকের রাহুর উপস্থিতি।
এটা এই কারণে যেহেতু এখানে ষষ্ঠ ঘর হচ্ছে ঋণ রোগ শত্রু, যদিও বা রাহুর সাপেক্ষে ষষ্ঠ ঘরটা অত্যন্ত পজিটিভ, কিন্তু সেখানে পরিস্থিতিটা যদি আপনার জন্য খারাপ হয় তাহলে কিন্তু পরিস্থিতিটা সত্যিকারে কিছু ঝামেলা দিতে পারে, কোর্ট কাছারি মামলা মোকদ্দমায় দিয়ে দিতে পারে। কিন্তু হ্যাঁ, যদি পজিটিভ থাকে তাহলে ওই ঝামেলা থেকে আপনাকে মুক্তি করাবেই করাবে, ওই ঝামেলা থেকে আপনার চিরতরে মুক্তি নিয়ে আসতে পারে, এই ক্ষমতা কিন্তু রাহুর মধ্যে রয়েছে। তো সেই সুবাদে আপনার রাহু আপনার চাকরি ক্ষেত্রে সমস্যা দূর করতে পারে, চাকরির জায়গায় সফলতা দিতে পারে, আর স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেবে। তবে আপনাদেরকে বলবো, যারা মহিলা রয়েছেন আপনারা একটুখানি হলেও আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ খেয়াল রাখবেন। কোমরে হাঁটুতে সমস্যা দিতে পারে বা সামান্য পরিমাণ হেডেক দিতেও পারে, তো এটা একটু আপনারা খেয়াল রাখবেন, এটা কিন্তু সংযত থাকার বিষয়। আর কিছু উপাচার অবশ্যই আপনাদের মেনে চলা প্রয়োজন, যাতে কিন্তু রাহু বিষয়টাকে কন্ট্রোলে আনতে পারেন বা রাহু কেতুকে কন্ট্রোলে রাখা যায়। তার যেটা হচ্ছে, আপনি অবশ্যই ধার্মিক কিছু ক্ষেত্রে আপনার মনোযোগ বাড়বে, ধার্মিক যাত্রা করতে পারেন, ধার্মিক ক্ষেত্রে সুযোগ থাকবে, আপনারা অবশ্যই যাবেন। কেতুর মধ্যে সেই ক্যাপাবিলিটিটা রয়েছে। আর অবশ্যই পূজা অর্চনায় মনোযোগ রাখবেন। উপাচার হিসাবে কি কি অবশ্যই ফলো করবেন, যদি কি রাহুকে কেন্দ্র বা রাহুকে ঠিক রাখতে আপনি মহাদেবের নাম জপ করতে পারেন, কারণ মহাদেবের যে গলায় রুদ্রাক্ষ রয়েছে তার মধ্যে একটা রাহুরও পাথর ধারণ করে থাকেন, তো সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি মহাদেবের পুজো করতে পারেন সেক্ষেত্রে কিন্তু মহাদেবের কৃপাদৃষ্টিতে পাবেনই পাবেন, সেই সঙ্গে সঙ্গে রাহুও তুষ্ট থাকবে। এতে আপনি রাহুর নেগেটিভ প্রভাব থেকে অনেক বেশি রেহাই পাবেন। আর যেটা হচ্ছে ওম নমঃ শিবায় এই মন্ত্রটি সারাদিনে অন্তত 108 বার যখন খুশি হোক পাঠ করবেন। আর পারলে হনুমান চল্লিশা পাঠ করুন, এতে কিন্তু আপনার জীবনের যত নেগেটিভিটি রয়েছে, যত শত্রুর সমস্যা রয়েছে, ওগুলো কিন্তু দূর করাবে। আর নিশ্চিতভাবে আপনারা ধরে রাখতে পারেন আগামী 1 থেকে 1.5 বছর অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার আর্থিক ক্ষেত্রে, কারণ একে তো আপনার দ্বিতীয় ঘরে বৃহস্পতির উপস্থিত থাকবে, শনি একাদশ ঘরে থাকবে, আর রাহু দশম ঘরে থাকবে। অত্যন্ত শুভ কানেকশন তৈরি করছে গ্রহগুলোর উপস্থিতি, যা আপনাকে লাখপতি করোড়পতিও বানাতে পারে। তাই আপনি আপনার চেষ্টাটা 100% রাখবেন। আর কিছুর মধ্যে আপনার মধ্যে সেই কনফিডেন্স, সেই সাহস, সেটা কিন্তু বেশ ভালোই লক্ষ্য করা যেতে চলেছে। শুধু আপনারা সেটাকে সঠিক কাজে ব্যবহার করবেন। নিশ্চিতভাবে আপনাদের জন্য বলা যায় আগামী 1 থেকে 1.5 বছর অত্যন্ত শুভ হতে চলেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। ওম নমঃ শিবায়।